রকম ফ্লেভারগুলো পাওয়া যাচ্ছে না, জাস্ট মনে হচ্ছে যে ঠান্ডা দুধ খাচ্ছি আর কিছুই না। সো আমি তো বলবো না ট্রাই করতে, কারণ আমি অন্য জায়গায় যেখানে খেয়েছি অনেকটা ভালো খেয়েছিলাম, কিন্তু এখানে তিরিশ টাকায় একদমই ট্রাই করা উচিত নয়, মানে একদমই ট্রাই না করতে আমি রেকমেন্ড করবো, কারণ ভালো না খেতে। মনে হচ্ছে যে জাস্ট আমুল দুধ আমি ফ্রিজে ঢুকে খাচ্ছি আর কি, এটাই। তো গাইস এখন বাজছে সন্ধ্যে সাতটা, আর হঠাৎ করে আমাদের প্ল্যান হলো মেলায় যাওয়ার। সো আমরা এখন যাচ্ছি দমদমের সুরের মাঠের মেলায়। তো চলো মেলায় যাই, মেলায় গিয়ে দেখি, পুরো মেলাটাকে এক্সপ্লোর করি, কি কি পাওয়া যাচ্ছে, কি কি খাবার পাওয়া যাচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, নিচে কমেন্ট করে লেখো যে কেমন লাগলো। আর চ্যানেলটা যেহেতু নতুন সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
একদম চ্যানেলটা আমাদের খুব নতুন, তাই তোমাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের অনেকটা সাপোর্ট করবে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো কিছু সিনেম্যাটিক শট দেখে নাও।
So guys, আমাদের তো মেলায় ঘোরা অনেকটাই হয়ে গেল। তো আমরা এখন যাচ্ছি একটু নাগরদোল্লা চড়তে। এখানে নাগরদোল্লা আছে আর ব্রেক ড্যান্স আছে, দু রকমের রাইড আছে। তো চলো দেখি, একটু এক্সপিরিয়েন্স করে আসি। অনেক আমি তো অনেকবার চেপেছি, কিন্তু সুস্মিতা বলছে সুস্মিতার প্রথমবার। মেনলি সুস্মিতারই আইডিয়া আজকে একটু রাইডে চড়ার। তো আমরা দুটো রাইড চড়বো বলে ঠিক করেছি। একটা হচ্ছে নাগরদোল্লা যেটা আছে, একটা বড় নাগরদোল্লা এসছে, আর সেকেন্ড হচ্ছে একটা ব্রেক ড্যান্স আছে। তো এই দুটোতেই চাপবো, দেখি কি প্রাইস নেয়, কীরকম কি এক্সপিরিয়েন্স থাকে। তো চলো। সো গাইস, এইটা সেই নাগরদোল্লা যেটা আমরা চড়বো। হুইলটা বেশ বড়, দেখা যাক কত করে টিকিট নেয়, তোমাদেরকে জেনে জানাচ্ছি।
পঞ্চাশ দুটো।
সো গাইস, নাগরদোল্লার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে, পার হেড পঞ্চাশ টাকা করে।
দিক দিয়ে এদিক দিয়ে।
সো আমরা দুটো টিকিট কাটছি নাগরদোল্লার। তো চলো দেখি এক্সপিরিয়েন্সটা কেমন হয়। সো গাইজ, এখন আমরা রাইডে চড়তে যাচ্ছি। তো কেমন লাগছে তোর?
আমি আমি খুব আমি খুব এক্সাইটেড।
আমিও প্রচণ্ড এক্সাইটেড, যদিও আমি এর আগে অনেকবার চড়েছি, কিন্তু সুস্মিতার প্রথমবারের জন্য। তো দেখা যাক কীরকম কি এক্সপিরিয়েন্স থাকে। তো তোমাদের দেখাবো পুরো ভিডিওটা। সো গাইজ, আমরা এখন
নাগরদোলনায়
সো গাইজ আমরা এখন নাগরদোল্লায় বসে আছি। নাগরদোল্লাটা মাঝে আটকে দিয়েছে, কারণ নিচে লোক বসানো হচ্ছে। কেমন লাগছে তোর?
আমি খুব এক্সাইটেড।
সো সুস্মিতা তো প্রচণ্ড এক্সাইটেড, আমিও প্রচণ্ড এক্সাইটেড। নাগরদোল্লাটা ঘোরা শুরু হয়েছে। তো আমরা এখন টপে এসেছি। তো টপে থেকে তোমার ভিডিওটা দেখাচ্ছি, ভিউটা। তো আমাদের দুটো পাক ঘোরা হয়ে গেছে, কেমন লাগছে? আবার একটা শুরু হয়েছে পাক, কেমন লাগছে? ও
মাথা ঘুরছে আস্তে আস্তে।
কি হলো? সো গাইজ, আমাদের নাগরদোল্লা চড়া হয়ে গেছে। তো এক্সপিরিয়েন্স প্রচণ্ড ভালো ছিল, অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল আমার। যদিও
আমার খুব ভালো লেগেছে।
কি দেখছিস? সো গাইজ, আমাদের তো মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার টাইম হয়ে গেছে। তো আমাদের যেহেতু খিদে পেয়ে গেছে, কিছু খাইনি অনেকক্ষণ ধরে সন্ধ্যে থেকে, তো আমরা ফুচকা খাবো বলে ঠিক করেছি।
আমরা ফুচকা খাবো।
তো ফুচকা তো প্রথমে খাই, তারপরে দেখা যাবে আর কি কি খাবো। এই যে এখানে এই দোকানটাতে আমরা ফুচকাটা খাবো।
দই ফুচকা কত? চল্লিশ টাকা
দই ফুচকা চল্লিশ, ক পিস থাকবে? দাও।
এক প্লেট তো।
আমরা এক প্লেট দই ফুচকা অর্ডার করেছি এই দোকানটা থেকে।
আর এমনি ফুচকা কত? দেখি
মানে দই ফুচকাটা প্রায় তৈরি হয়ে গেছে। সো গাইজ, এই দই ফুচকাটা আমরা অর্ডার দিয়েছিলাম, চল্লিশ টাকা দাম। দেখি খেয়ে কেমন খেতে, তারপর তোমাদের জানাচ্ছি। হ্যাঁ, কেমন?
ভালো হয়ে যায়।
ভালো খেতে? আচ্ছা, এবার আমি একটা খেয়ে দেখি কেমন খেতে। ভালো খেতে, মোটামুটি মেলা হিসাবে চল্লিশ টাকায় সাত পিস ভালোই খেতে, খারাপ না। সো গাইজ, এখন আমরা এসেছি রাধা কৃষ্ণ ফ্রুট কুলফি সেন্টারে। তো এখানে আমরা ফ্রুট কুলফি খাবো, দেখি কেমন কেমনভাবে তৈরি করছে।
আমি কখনো খাইনি এর আগে এটা।
সুস্মিতা এখনো পর্যন্ত খায়নি কোনোদিন, আমি অনেক জায়গাতেই খেয়েছি, দেখি এখানে কেমন টেস্ট। আমি যেখানেই খেয়েছি ভালোই লেগেছে আমার। তো চলো দেখি কীভাবে তৈরি হচ্ছে।
কত করে একটা?
তো জাস্ট মালা একটা একটা তো জাস্ট মালাইটাকে ওপরে দেওয়া হচ্ছে, আর যে হুইলটা আছে ওটা পুরো ফ্রিজড, যার জন্য ওপরের মালাইটা ফ্রিজ হয়ে যাচ্ছে আর সেটাকেই চেঁচে তোলা হচ্ছে। সো গাইজ, আমাদের যে ফ্রুট কুলফি আমরা অর্ডার করেছিলাম সেটা আমাদের হাতে চলে এসছে। তো এখানে ফ্রুট কুলফি নামে কিছুই না, নর্মাল একটা কুলফি চার পাঁচ রকমের কালার মিশিয়ে দিয়ে ওটাকে ফ্রুট কুলফি বলা হচ্ছে। তো তিরিশ টাকা দাম নিয়েছে একটা প্লেটের। আমি অন্য যেখানেই খেয়েছি কুড়ি টাকা কি দশ টাকা নিয়েছে, এখানে তিরিশ টাকা নিল। অলরেডি এটা জমে গেছে এক জায়গায়। তো দেখি কেমন টেস্ট, টেস্ট করে দেখ কেমন।
দুধের স্বাদ পাওয়া যাচ্ছে, আর কোনো ফ্রুটের তো স্বাদ নেই, জাস্ট একটা দুধের স্বাদ, গুঁড়ো দুধের স্বাদ।
আচ্ছা, গুঁড়ো দুধের স্বাদ পাওয়া যাচ্ছে। সো গাইজ, আমি একটু খেয়ে দেখি। নর্মালি আমুল দুধ গুলে খেলে, আমুল দুধ গুলে ফ্রিজে ঢুকিয়ে দিলে যেরকম টেস্ট হবে সেরকমই, কোনো ফ্রুটের টেস্ট নেই বা আলাদা যে কালারগুলো দিয়েছে সেগুলো ফ্লেভারও না, নর্মাল কালার, কোনো রকম ফ্লেভারগুলো পাওয়া যাচ্ছে না। জাস্ট মনে হচ্ছে যে ঠান্ডা দুধ খাচ্ছি আর কিছুই না। সো আমি তো বলবো না ট্রাই করতে, কারণ আমি অন্য জায়গায় যেখানে খেয়েছি অনেকটা ভালো খেয়েছিলাম, কিন্তু এখানে তিরিশ টাকায় একদমই ট্রাই করা উচিত নয়, মানে একদমই ট্রাই না করতে আমি রেকমেন্ড করবো, কারণ ভালো না খেতে। মনে হচ্ছে যে জাস্ট আমুল দুধ আমি ফ্রিজে ঢুকে খাচ্ছি আর কি, এটাই। রাক্ষসের মতো খাচ্ছে দেখুন। তো গাইস, এখন বাজে রাত্রি দশটা, আমাদের মেলা পুরোপুরি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা বাড়ি যাচ্ছি এখন। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করো, আর চ্যানেলটা যেহেতু নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো।
আর নিচে কমেন্ট করে লেখো যে ভিডিওটা কেমন লেগেছে।
একদম কমেন্ট করতে যেন ভুলবে না, নতুন চ্যানেল তো তোমাদের ভ্যালুয়েবল ফিডব্যাকগুলো আমাদের খুব প্রয়োজন, তো অবশ্যই নিচে কমেন্ট করো। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।
বাই।